এটা কেমন দরদাম হচ্ছে গাইটা?
40-42 বাদাম হইতেছে।
40-42 এবার দাম হচ্ছে,
48-49 পর্যন্ত হতেছে।
49 পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক, 49,000 টাকা পর্যন্ত দাম হয়েছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজ 22শে নভেম্বর রোজ শনিবার। আজকের এই দিনটিতে কাইতলা ঐতিহ্যবাহী এই হাটে এসেছি, যে হাটে প্রচুর পরিমাণে আজকে দেখতে পাচ্ছি আমরা সামনে অনেক বকন এবং গাই গাভী উঠেছে। আর এটি হাটটি হচ্ছে গরু এবং ছাগলের জন্য বিখ্যাত। চলুন আজকে আমরা সর্বপ্রথম হাটটা একটু ঘুরে দেখি, তারপর চেষ্টা করব এই হাটের আপডেট আজকে দরদামগুলো জানানোর জন্য। দেখুন এই পাশটিতে দেখতে পাচ্ছি অনেক বকনা, গাভিন এবং গাই গরু আমরা প্রচুর পরিমাণে উঠেছে, সেটাই দেখানোর চেষ্টা করছি আজকের এই কাইতলা হাট থেকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর হাড্ডিসার গরুগুলো, এগুলো মাংসের জন্য নিয়ে থাকে। এই পাশটিতেও আমরা দেখতে পাচ্ছি গাই গরু। আর এখান থেকে দেখুন অনেক বড় লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছে। দেখুন এগুলো সবাই দাঁড়িয়ে আছে ওদের আগ্রহ নিয়ে, কখন বিক্রি হবে, কখন তারা চলে যাবে। দেখুন সুন্দর একটি পরিবেশ, সবাই ওদের আগ্রহ নিয়ে বসে আছে কাইতলা হাটের। চলুন দর্শক, আমরা এবার একটু আপডেট জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন দরদাম হচ্ছে? কেমন?
আরে বাবা রে, গায়ে কিনে আছে 55, হ্যাঁ, গায়ের দাম কয় 45।
55 দিয়ে কিনছেন, 45 দাম বলে। আচ্ছা দর্শক দেখুন, এটা 55 কিনেছে কিন্তু 45 দাম হচ্ছে আজকে। আমরা আরেকটু সামনে যাই দর্শক, আমরা দেখাই। দেখুন এখানে একটা গাই গরু দেখতে পাচ্ছি, এটা হয়তো গাভিন হবে, তারপরে জিজ্ঞাসা করব এটা কি গাভিন না শুধু গাই গরু, আমরা দেখাবো। দেখুন কাকার এটা কেমন দরদাম হচ্ছে। কাকা এটা কি গাভিন এমনি গাই? কেমন দরদাম চাচ্ছেন কেমন?
না কেবল আঠাইলাম।
ও কেবল আসছেন। প্রিয় দর্শক কেবল আসছে কাকা। দেখুন এটা হচ্ছে গাই গরু, খালি গরু। এপাশে দেখতে পাচ্ছি হাড্ডি সার কিছু গরু, গ্রাহক দেখতেছে, আমরা দাঁড়িয়ে আছি দেখি কত দরদাম বলে।
কত চাও? 85 তো।
দাম যাচ্ছে 85,000 টাকা। দেখুন প্রিয় দর্শক, আমরা একটু সামনে এগিয়ে যাই। কাকার এটা কি গাভিন কাকা? গাভিন। প্রিয় দর্শক একটা গাভিন গরু দেখতে পাচ্ছি। দেখুন কয় মাসের কাকা এটা গাভিন?
8 মাস।
8 মাস। কেমন দরদাম চাচ্ছেন, কত চাচ্ছেন?
40 দাম হইতাছে।
41।
প্রিয় দর্শক, 1,40,000 দাম যাচ্ছে হচ্ছে আর কি। আর কাকার চাওয়া হয়তো আর একটু বেশি। দেখুন এটা হচ্ছে গাভিন গরু, 8 মাসের গাভিন। আমরা আর একটু সামনে এগিয়ে যাই। দেখুন দর্শক, এখানে অনেক গাই গরু নিয়ে দাঁড়িয়ে বসে আছে। আমরা এগুলো একটু দরদাম জানাই। দেখুন কাকার এটা আমরা একটু জানবো। কাকা কেমন বাজার, কেমন আজকে বাবা?
বাজার তো একের বাজার।
একের বাজার।
হ্যাঁ,
আপনার দুইটার কেমন দরদাম হচ্ছে এই দুইটার?
দুইটা 1,05,000, 1 লাখ, আবার 90 কয়, ঠিক নাই দামের।
মানে জোড়াই? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই দুইটা 1,05,000, 1 লক্ষ, আবার 90 দাম বলে এই গাই গরু দুইটার। দেখুন আমরা একটু উঁচা করে দেখাই। আর আপনি কত চাচ্ছেন, মানে কত কেমন হলে বিক্রি করবেন আপনার চাওয়া?
আমি তো জেনে 1,10,000 হলে ছেড়ে দেন।
1,10,000 হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা বিক্রি হয়ে যাবে আশা করব।
হ্যাঁ,
1 লক্ষ পর্যন্ত দাম হয়েছে বা 1,05,000 হয়ে কাছাকাছি যাচ্ছে। 1,10,000 হলে এটা বিক্রি করে দিবে দর্শক। আমরা দেখুন এই দুইটা জোড়াই, এটা তো মাংসের জন্য নিবে তাই না? কসাইরা এরকম কি পালার জন্য নিতে পারবে?
পালা লাগি নেব, এটা মাংসের বড় না তো।
ও পালার জন্য না, আচ্ছা পালার জন্য। প্রিয় দর্শক, এটা পালার জন্য নিতে পারে। 1,10,000-এর মধ্যে হলে বিক্রি করে দিবে। সুন্দর দুইটা গরু, একটা লাল একটা কালো। দর্শক আমরা আর একটু সামনে এগিয়ে যাব আর ঘুরে দেখব, সঙ্গে থাকবেন আশা করব। দেখুন এই যে পাশটিতে দেখতে পাচ্ছি অনেক গাই গরু উঠেছে প্রচুর পরিমাণে আজকে কাইতলা গাই গরু উঠেছে। দেখুন সামনে এগিয়ে যাচ্ছি, আমরা একদম ভিতর দিয়ে প্রবেশ করছি। দেখুন এই যে প্রচুর প্রচুর গাই উঠেছে। আমরা সেখান থেকে দু একটা দরদাম আপডেট জানানোর চেষ্টা করবো আজকে। সুন্দর লাগে এই পরিবেশটা, সবাই ওদের আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে একটা সুন্দর হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি
মোটামুটি। এটা কেমন দরদাম হচ্ছে গাড়িটা?
40-42 বাদাম হইতেছে।
40-42 এবার দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন?
আমার চা হলো 50, 48 এবার।
মানে এরকম চাওয়া 40-42 এরকম দরদাম হচ্ছে।
হ্যাঁ,
আজকের বাজার মানে আপনার কাছে কেমন মনে হচ্ছে যেটা আসলে বেশিও না কমও না?
মোটামুটি, আর বেশি চড়াও না, হ্যাঁ কম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কাকা বলছে যে আজকে বেশি চড়াও না হাইও না, মানে মিডিয়ামের মধ্যে আছে, যে না লস না লাভ এরকম পর্যায়ে আছে। এখানে দেখুন কত সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে মুরব্বী, সামনে একটু দেখাই, দারুণ একটি পরিবেশ। তো আমরা একটু জানবো। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই দেখুন এই পাশে আমরা একটা গাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, আজকের বাজার কেমন কাকা?
ভালো, মোটামুটি আছে।
ভালো। আপনার এটা কেমন দরদাম হচ্ছে গাইটার?
এটা 48,000 দাম হইতেছে।
48 দাম হচ্ছে।
48।
প্রিয় দর্শক 48,000 টাকা এই কাকার এই গাই গরুটা দাম হচ্ছে। দেখুন সুন্দর অস্ট্রেলিয়ান জাতের না, এটা অস্ট্রেলিয়ান না? আচ্ছা প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ান না, এটা ক্রস।
Australian cross. আপনি কতটা মানে আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমি বিক্রি হবো 52-53 হইলে দিয়ে দেবো।
52-53 হলে বিক্রি করবেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
দুইটা।
বিক্রি হয়েছে কি? একটা বিক্রি হয়েছে, আর এটা রয়েছে। আচ্ছা ইনশাল্লাহ এটাও বিক্রি হয়ে যাবে আশা করবো ইনশাল্লাহ। দর্শক আমরা আর একটু সামনে দেখাই। দেখুন এই পাশে অনেক গাই গরু দেখতে পাচ্ছি, এগুলো আমরা একটু দরদাম জানাচ্ছি। কাকার এটা কেমন দরদাম হচ্ছে বাবা? 40 পর্যন্ত হচ্ছে। আচ্ছা প্রিয় দর্শক দেখুন এটা 40 পর্যন্ত দাম হয়েছে গাই গরু, এটা 40। আপনার মানে বিক্রি করবেন কেমন হলে?
এই তো বকরি আর 2-1 হাজার গেলি বেছিলাম।
2000 1000 আগে বিক্রি করবে দিন। আচ্ছা, আর 2-1 হাজার হলেই হয়তো একটু সামনে গেলেই 40 পর্যন্ত যেহেতু দাম হয়েছে 42 হলে হয়তো বিক্রি করে দিবে দর্শক। দেখুন দর্শক কি সুন্দর আজকে সবার মন মানসিকতা মোটামুটি ভালো না আবার খারাপও না, কারণ বাজার চাই যেমন তাদের মন মানসিকতা আলহামদুলিল্লাহ তেমনই থাকে, ভালো থাকে মন্দ থাকে। যাই হোক দর্শক আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আরও কিছু গরুর আপডেট জানানোর চেষ্টা করব। গাই গরু যেহেতু বকনা গরুগুলো, গাই গরুগুলোর আমরা দরদামের আপডেট জানানোর চেষ্টা করছি এখান থেকে। দেখুন চলুন একটু হাটের অপর প্রান্তে যাই, ঘুরে দেখাই, পাশ থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সেগুলো হাটে কেমন গরু উঠেছে। আপনারা যেদিকে যাবেন শুধু গরু আর গরু দেখতে পারবেন সব দিকেই। দেখুন দর্শক, দেখুন প্রচুর গরু উঠেছে আজকে কাইতলা হাটে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু। এগুলো দামও কিছু জানানোর চেষ্টা করলাম, আপডেট জানানোর চেষ্টা করলাম আমরা। এ পাশটি থেকে দেখাই, দেখুন প্রচুর গরু উঠেছে। দেখুন এই যে এখানে একটা গরু, এটা কেমন দর? কাকা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা এটা কেমন দরদাম হচ্ছে কেমন গায়ের?
গায়ের দাম কয় 42।
42,000 টাকা বলে।
42।
আপনি চাচ্ছেন কেমন?
আমি চাইবে রাখছি 50।
50।
50।
প্রিয় দর্শক 42,000 টাকা দাম চাচ্ছে, তো কাকা চাচ্ছে 50,000 টাকা এই গাই গরুটা। দেখুন এই পাশটিতে যা দেখবেন এখানে বকনা এবং গাই গরু প্রচুর আমদানি উঠে হয়েছে আজকে কাইতলা হাটে। দেখুন দর্শক আর একটু সামনে এগিয়ে যাব, সঙ্গেই থাকুন, আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকের বাজার কেমন ভাই?
মোটামুটি গায়ে কম।
মোটামুটি। আপনার এটা কেমন দরদাম হচ্ছে?
এটা 48 49 পর্যন্ত হতেছে।
49 পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক 49,000 টাকা পর্যন্ত দাম হয়েছে ভাইয়ের এই গরুটার। দেখুন গাই গরু না এটা, শুধু তো গাই খালি না, বকন। আচ্ছা বকন। আপনি কেমন হলে বিক্রি করবেন?
50-এর উপর হলে ছেড়ে দেবো।
50-এর উপরে। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
না, আমি তো ব্যাপারই না।
ব্যাপারই না, আচ্ছা সরি, যাই ভাই গৃহস্থ হয়তো নিজের নিজের পালের গরু নিয়ে আসছে ভাই আমার। 50-এর উপরে হলে এটা বিক্রি করে দিবে। আজকের হাটের আমরা আপডেটগুলো আপনাদেরকে জানাচ্ছি কাইতলা হাট থেকে সরাসরি। দেখুন দর্শক এই পাশে প্রচুর পরিমাণে এখানে যা দেখবেন বকনা এবং গাই গরুগুলো এই পাশটিতে প্রচুর ওঠে কাইতলা হাটে। দেখুন দর্শক, তো দর্শক আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা হাটের আপডেটগুলো প্রতিদিনের আপডেটগুলো আপনাদেরকে জানানোর। হাটবারের আপডেটটা হাটবারে আপনাদেরকে জানিয়ে থাকি। যাই হোক দর্শক, কেমন ছিল আজকের এই ভিডিওটি সকলে কমেন্ট করে জানাবেন। আর সকলে সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।